কথায় আছে পুরনো চাল ভাতে বাড়ে। তো পুরনো চালটাকে, পুরনো চালটা হচ্ছে আমার মা। কারণ কি, মা আমাকে অনেক দিন থেকে বলছে, কি রে এবারে এবারে আমাদের বাড়ির কীর্তনের ভিডিওটা তুই ছাড়িসনি এখনও, এবার কীর্তনের ভিডিওটা তুই ছাড়িসনি এখনও, অনেক দিন থেকে আমাকে বলছে। তো আমি মানে আমি তো অনেক দিন থেকে ভিডিও ছাড়ছিলাম না, প্রায় হয়ে গেল তিন চার মাস। তো আমার একদমই মাথায় নেই যে আমার কীর্তনের ভিডিওগুলো এখনও ছাড়াই হয়নি। তো সেই জন্যই আর কি আজকে চলে এলাম তোমাদের সঙ্গে আমাদের বাড়ির কীর্তনের ভিডিও শেয়ার করতে। তো এই দেখো সকালবেলায় চলে এসেছি। আর চলো সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তার আগে দেখিয়ে নিই।
এই যে দেখো মণ্ডপ সাজানো হয়ে গেছে, তোমাদের আমি পুরো ব্যাক ক্যামেরা করে সবটা দেখাবো, ঠিক আছে? ওই যে ওইদিকে দেখো বাজনা চলে এসেছে, এদিকে সবাই ঠাকুর ঘরে বসে আছে।
রিয়ার মুখটা ওই ঠাকুরের মুখটা ওই।
হুম, আমি ব্যাক ক্যামেরা করে সবাইকে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখো আমাদের বাড়ির গন্নিতাই, এই যে দেখো, হ্যাঁ এটা হচ্ছে আগের বছরের গন্নিতাই। আর আমরা দুপুরবেলা কি আনতে যাব? দুপুরবেলা হুম দুপুরবেলা নতুন ঠাকুর আনতে যাব। তো দেখাচ্ছি, দাঁড়াও কুঞ্জটা ব্যাক ক্যামেরা করে কুঞ্জটা দেখাচ্ছি। আর এই যে দেখো বুনু, একটু গোপালটা দেখাও বুনু। এই যে দেখো গপু, একটু ইসে করে নাও, বসাও। হ্যাঁ এই যে দেখো গপুটা। আর এখানে আরো অনেক গোপাল আছে। এই যে এখন গোপালের স্নান হবে, সমস্ত কিছু সাজিয়ে নেওয়া হয়েছে। এই যে দেখো, আর এই যে কুঞ্জটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে সারা রাত ভরে সবাই মিলে সাজিয়েছে। তো এইখানে ঠাকুর বসবে, আরো সুন্দর লাগবে, আরো ফুটে উঠবে। এই যে দেখো, আর ওইদিকে দেখো বাজনা চলে এসেছে। এই যে এদিকে দেখো বাজনা চলে এসেছে। এই যে দেখো বাজনা সেটিং করছে এরম। এই যে এটা হচ্ছে আমাদের ঠাকুমা। এই যে দেখো ঠাকুমা কি করো?
এই তো ভালো কাজ করি।
ও কি কাজ গো?
এই যে এই ধানের
ধানের আটি এটা। এই রিয়া, ঠাকুমা কি বলে এটা? ঠাকুমা কি বলে এটা?
ধানই তো,
এটা বলে ধানের আটি।
হ্যাঁ এর মধ্যে তো ধান ছিল।
ওই রিয়া, এটা কি বলে? ধানের আটি বলে এটা। এটা ধানের আটি। এই যে আমাদের মেশো চলে এসেছে, দেখুন বন্ধুরা। এই যে আমাদের মেশো, কি বলতে চাও মেশো?
হ্যাঁ হ্যাঁ বলছি আপনি।
কেমন খুশি আছো?
হ্যাঁ খুব খুশি, ভালোই একদম ওরা সেই মজা হবে।
কেমন মজা? সেই মজা হবে আজকে, তাই নাকি? হ্যাঁ। আর এই যে দেখো এই যে দেখো রিয়া হচ্ছে, এই যে গোপাল নিয়েছে, গোপাল দে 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 একটা ফটো তুলে নি, দাঁড়া দাঁড়া দে, ধর এইদিকে কাকা ফটো তুলে নি।
সাজাইছে রে ভালোই।
হ্যাঁ পরে পরে দেখাবো, এখন তো ভিডিও চলাকালীন হচ্ছে।
দেখি দেখি ফটোটা কি দেখি না। ওই এগুলা কি করবো, এগুলা ফালাই দিব নাকি থাকবে?
এই যে এই যে দেখো এইদিকে, এটা হচ্ছে আমাদের সুন্দরী বুনু, আমাদের সুন্দরী বুনু।
গোপালের ফটো তুলতেছে, আমাকে দাও, মুখে দাও।
ওই এইদিকে এইদিকে ঘোরা।
এই যে এই যে দাঁড়া, এই যে দেখো,
তাহলে স্নানই হয়নি।
হ্যাঁ, কিন্তু ইউটিউবে ছাড়বো কিন্তু ছোট বাচ্চাদের সবাই ছাড়বো।
তরে দেখি দেখি ভোলা তোর দাঁতগুলো দেখি, উলি বাবালি
গলার দাঁতগুলো আমারটা কিন্তু কাট ছাট করে ভপ করে সব কিছু
ঢপ করে সবকিছু। এই যে বন্ধুরা তোমরা দেখে নাও, ঢপ করে কিন্তু ছাড়বো, কোনো কাটছাট নেই, কোনো কাটছাট নেই।
ইউটিউবে কিন্তু ভিডিও ছেড়ে দেবো।
এটা হচ্ছে আমাদের বোন, আমাদের সোনা মুনু।
এইটা মনে হয় ভালো হবে।
এই যে দেখো এখানে হচ্ছে এসব সবকিছু। তারপরে আবার আমরা জল টল ভরতে যাব, ঠাকুর আনতে যাব। সবাই খুশি, সবাই খুশি আজকে, তাই না? ওই যে দেখো ঢাকের ঢোল পড়ে গেছে। কি বলতে চাও তুমি?
যাই না।
খুশি?
তুই আমাকে অনেকক্ষণ
আয় বাবান, তুমি খুশি? ভাই তোমার দাঁতগুলো দেখাও একটু, ই করি। ওই যে ওইদিকে দেখো আমার পিসিরা কফি টানছে, ও সেই সেই। ওই দেখো বাজনা শুরু হয়ে গেছে।
আমরা দুজনে, আমি আমরা
একসাথে কি করো দুই কৃষ্ণ একসাথে কি করো, কি করো তোমরা? তুমি আজকে কৃষ্ণ সাজবা? হ্যাঁ, এই যে দুইজনেই আজকে কৃষ্ণ সাজবে, পরে তোমাদের দেখাবো।
আবার
আরে আরে এই যে এদিকে দেখো রান্না হচ্ছে, রান্না। এই যে এটা হচ্ছে আমাদের মিলনী পিসি। মিলনী পিসি হাই করে দাও তো। দারুণ হাই করছে মিলনী পিসি। আর এইদিকে দেখো রান্না হচ্ছে, এই যে আমাদের রান্ধুনি ঠাকুমা। ও দারুণ দারুণ ঘোমটা দিল আরো, দারুণ দারুণ। হরে কৃষ্ণ। কাটো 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 কাটো। ও দারুণ দারুণ। এই যে দেখো কাকিমুনি কলে নিছে, ও সেই লাগছে সেই। এদিকে এদিকে ঘুরো একটু, এদিকে ঘুরো। মা গো দারুণ দারুণ।
হলুদ খায় এটা হলুদ হলুদ।
এদিকে এটা হলো আমাদের কালী পিসি।
করে
দেখ।
প্রদীপটা গায়ে জল ঢেলে নাই, প্রদীপটা গায়ে জল ঢেলে নাই। স্নান করছে প্রদীপটা? তারপরে কি করবো? নাচো নাচো।
যে দেখো এখন গোপালের স্নানযাত্রা হচ্ছে, এই যে সবাই এরাম এরাম।
আমাদের বাড়িতে নাম অভিষেক, গোপালের অভিষেক, গোপালের অভিষেক হচ্ছে আমাদের বাড়িতে এখন।
ও কি কি পিসি বলে দাও। ও আচ্ছা, গোপালের দেখি দেখি।
আমাদের কাছে নাম নাম যজ্ঞ কত বছর হইলো?
এই যে দেখো
এটা সাইডে দিস.
কি পিসি
আমাদের নাম যজ্ঞ বয়সটা কত?
কত হইলো বলো?
আমি জানি না তো।
এ রাম, পিসি জানেই না
ওই রানাই রানাই আমাদের নাম যজ্ঞের বয়সটা কত হইলো?
কত হইলো। আমার কত হইলো গো?
আমি তো গনি না।
কত বছর হইলো?
কত বছর?
বাবা করছে, বাবা বাবা।
তেষট্টি বছর হয়েছে, বেশি হবে। তেষট্টি, তেষট্টি, তেরোশো তেষট্টি, হ্যাঁ
তেরোশো তেষট্টি। পিসি ও রে বাবা, ছিয়াত্তর বছর,
ছিয়াত্তর বছর। হ্যাঁ, আমাদের ছিয়াত্তর বছরের নাম যজ্ঞ আমার এক ঠাকুমার স্মৃতির উদ্দেশ্যে।
বাহ। ও
দিনেশের মারুতি। আমাদের ঠাকুমা ছেলেরা ষষ্ঠী
এই যে আমাদের কালী পিসি।
বুক লাগা সোনালি বেশি।
ও আমার এই যে আমাদের সোনালী পিসি।
দিবে না।
হ্যাঁ এই পিয়া, এই চুল উঠা। পিয়াটা ভালো কাটো, পিয়াটা ভালো কাটো।
এদিক দিয়ে আয়, যা তুই আয়।
আমি দিব, আমি দিব, আমি আমি
ভাঙা তো পোলা মানে রয়ে।
আমি
নিচু হও, একটু নিচু হও, বসো। মনে কি শিব মন্দিরে শিবের জল ঢালতে গেছে, উড়াউড়ি লাগাই দিছে। আস্তে আস্তে কর।
হুম,
না না, আস্তে আস্তে করলে হবে নাকি?
বড়টা নেব।
তাই নাকি?
আই সেতে গেছে।
অল্প অল্প ঢালো, অল্প অল্প ঢালো। তোমার মাথায় দিছো? মুখে দাও, মুখে দাও, চরণামৃত মুখে দাও।
এই যে দেখো, নিজে সবাইকে উঠাই দিয়ে এদিকে আসো, নিজে সবাইকে উঠাই দিয়ে এই যে এখন ঘুমায় উঠে আসলো। তো তোমার তো স্নান হয়ে গেছে, তো দিবা না? রান্না পিছনে আস্তে আস্তে এরাম রান্নারে এত কালো লাগতেছে কে? এই সামনে এই যে ফর্সা হয়েছে, ফর্সা হয়েছে। হ্যাঁ তোল, আরেকবারে ঝাড়া।
ওইটুকু না আরেকটু
না না বাবা, পরে আমরা ঝাইরা দিবে। ওই
যখন বাচ্চা বাবা মা খুঁজবো তখন বাবা নাই।
শোন না, টাইনা নিয়ে গেছে গা। ওই ও বড় কফিও কর।
দাঁড়া এখানে দাঁড়া, মাথা নাক পড়ে গেছে গা। কিভাবে টান হ্যাঁ
এই যে দেখো তোমাদের দাদা ভাই এখন হচ্ছে গোপালের অভিষেক করছে।
সবগুলো মধ্যে ঘুরাই দাও। তোমা আয়ুষ দিচ্ছে নাকি? আমার বুদ্ধি না, আমার বুদ্ধি আছে, তুই দেখো। আয়ুষ হ্যাঁ, এইটার মধ্যে দিয়ে দাও। বাস আয়ুষ, রং জল দাও, রং দাও, ভালো কিন্তু রং দাও, দাও আবার দাও, ওইটার মধ্যে ওগুলোর মধ্যে দাও।
ভিডিওটা যেহেতু একটু বড় হয়ে যাচ্ছে, তো সেই জন্য পরবর্তী ভিডিওতে আমরা আসছি নেক্সট, মানে এখান এরপর থেকে যা যা হবে পরবর্তী ভিডিওতে আমরা সেটা দেখাবো।